হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আজকে ম্যাথমেটিক্সের একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আজকে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্সের একটা বিশেষ টপিক, সেটা হচ্ছে সূচক। এই সূচক থেকে কিন্তু প্রচুর math পরীক্ষাতে পড়ে, বিশেষ করে রেলের এক্সাম, psc র এক্সাম, wbp র এক্সামে কিন্তু প্রচুর অঙ্ক সূচক থেকে পড়ে। তো এটা করতে গিয়ে অনেকে ভুল করে থাকো, কি পদ্ধতিতে করলে এগুলো শর্টকাটে হবে, কম সময় হবে, সেগুলো কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। চলো প্রথম প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? 64 to the power 4 divided by 8 to the power 5, এক্ষেত্রে অ্যান্সার কি হবে? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে কি, আমাদের 64 মানে কত? 8-এর স্কোয়ার। তাহলে 8-এর স্কোয়ার হলো টু the পাওয়ার 4 হলো divided by 8 to the power 5 হলো। এবার আমরা জানি সূচকের সূত্রে এই a to the power m whole to the power m হলে a to the power m n হয়, মানে গুণ হয়ে যাবে, মানে 8 to the power 8 হবে divided by 8 to the power 5 হবে। তাহলে অ্যান্সার কি হবে? 8 to the power 8 minus 5 মানে 8-এর কিউব হবে। তো এক্ষেত্রে দেখো অপশন এ 8-এর কিউব কিন্তু আমাদের অ্যান্সার হবে। আশা করি বোঝা গেল। খুবই সহজ কিন্তু অঙ্ক ছিল, শুধুমাত্র ফর্মুলাটা মাথায় রাখলেই কিন্তু হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, সেকেন্ড প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে দেখো, 1000 whole to the power 12 divided by 10 to the power 30 সমান কত হবে? তাহলে দেখো এক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যে 1000 টু the পাওয়ার 12 মানে 10-এর পাওয়ার কত হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ দুটোকেই আমাদের কিন্তু সেম সংখ্যার পাওয়ারে আমাদের নিয়ে যেতে হবে। তাহলে দেখো 1000 মানে কত? 1000 মানে দেখো 10 কিউব, খুব ভালো করে দেখবে, 10 কিউব মানে 10-এর মাথায় তিনটে, 10-এর মাথায় 3 মানে একের পেটে তিনটে শূন্য, এটা কিন্তু খেয়াল রাখবে। Okay, whole to the power 12 divided by 10 to the power 30। তাহলে কত হচ্ছে দেখো, বললাম a to the power m whole to the power n যদি থাকে, a to the power m n হয়, তাহলে কত হবে? 10 টু the পাওয়ার 12 তিনে 36 হবে, 36 divided by 10 to the power 30 সমান হচ্ছে দেখো 10 টু the পাওয়ার 6। এবার এখানে অপশনের মধ্যে কোনোটাই তো 10 টু the পাওয়ার 6 নেই, কিন্তু দেখো এখানের মধ্যে একটা অপশন আছে যেখানে 1000 এর হোল স্কোয়ার রয়েছে। এবার দেখো হাজারের হোল স্কোয়ার সমান বলবে স্যার কি করে 10 টু the পাওয়ার 6 হলো? কারণ দেখো 1000 মানে 1000 ইন্টু 1000 মানে এখানে তিনটে আর এটা তিনটে মানে ছটা। এবার তোমরা যদি আরো ভালোভাবে বুঝতে চাও তাহলে 1000 মানে হচ্ছে 10 কিউব তার হোল স্কোয়ার মানে দেখো 10 টু the পাওয়ার 6, তার মানে অপশন এ কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে বোঝা গেল অঙ্ক করার সময় কিন্তু খুব ঠান্ডা মাথায় করতে হবে, নাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। ওকে, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে WAIT FOR JOB থেকে তোমরা এখন স্টাডি মেটেরিয়াল পেয়ে যাচ্ছ, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান। এই দুটো বই তোমরা পাচ্ছ অনলি 250, 250 টাকায়, ফ্রি হোম ডেলিভারি বাড়িতে বসে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, বাড়িতে বসে কিন্তু এই বইগুলো পেয়ে যাবে এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নিতে পারবে। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা যে অধ্যায় রয়েছে তার সমাধান এবং প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান শর্টকাট পদ্ধতিতে। যেভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে ক্লাসগুলো তোমাদের জন্য প্রেজেন্ট করছি, সেভাবেই কিন্তু শর্টকাট পদ্ধতিতে তোমাদের জন্য math এই বইগুলোতে করা রয়েছে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি এই বইগুলো পারচেস করে নিয়ে WBP, KP, group CD, psc, ssc, RRB, WBCS banking সমস্ত এক্সামের জন্য নিজেকে প্রস্তুতি করে নাও এবং সিলেকশনের মাধ্যমে নিজের জীবনকে সুনিশ্চিত করো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন কি বলেছে, 343 into 49 divided by 216 into 16 into 81। দেখো এই অঙ্কগুলো করার আগে আমাদের কিন্তু সবের পাওয়ারগুলো সম্পর্কে মুখস্থ করতে হবে, যে 2 to the power 2 এর কিউব কত, 8 কত, সেরকম 3 এর স্কোয়ার কত, কিউব কত, টু the পাওয়ার 4 কত, প্রত্যেকের অন্তত স্কোয়ার কিউব কিছুটা আমাদের মনে রাখতে হবে, তাহলে কিন্তু সুবিধা হবে, নাহলে কিন্তু করতে গিয়ে প্রচুর সমস্যায় পড়বে। যেমন 343, 343, এটা কার কিউব? দেখো এটা কিন্তু 7 এর কিউব, 7 এর কিউব হয়, আর 49 হচ্ছে 7 স্কোয়ার। তাহলে এগুলো যদি মনে না থাকে তোমাদের ভাগ করে দেখতে হবে, সমস্যার ব্যাপার। 216 এটা কত হয়? এটা দেখো 6 এর কিউব হয়, 6 6 36, 36 6 216, 25 16, 16 কত? 2 to the power 4 হয়, আর 81 কত? 81 দেখো 3 to the power 4 হয়। দেখো এগুলো মনে রাখতে হবে, এগুলো মনে না রাখলে কিন্তু সলভ করতে কষ্ট হবে। তাহলে উপরে কত হচ্ছে দেখো 7 টু the পাওয়ার 5 হচ্ছে, নিচে কত হচ্ছে দেখো, নিচে 6 এর কিউব রয়েছে, 2 to the power 4 into 3 to the power 4 গুণ করলে কত হচ্ছে 6 কিউব রয়েছে, এবার আবার দেখো 6 টু the পাওয়ার 4 হয়ে গেল। তাহলে কত হলো 7 to the power 5 divided by 6 to the power 7 কিন্তু হয়ে গেল, ঠিক আছে। মানে 6 প্লাস 4, 3 প্লাস 4 7 হলো। তাহলে অপশন এ দেখো ভীষণ সহজভাবে আমরা কিন্তু উত্তরটা করে নিতে পারলাম, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 4 নম্বর প্রশ্ন কি বলেছে, 9 কিউব ইন্টু 8 81 স্কোয়ার ডিভাইডেড বাই 27 কিউব সমান 3 টু the পাওয়ার কত? ভীষণ সিম্পল, আবার ওই যে বললাম মনে রাখতে হবে। 9 মানে কত? 9 মানে দেখো 3 স্কোয়ার তার হোল কিউব, 81, 81 মানে কত? 3 টু the পাওয়ার 4 তার হোল স্কোয়ার ডিভাইডেড বাই 27, 27 মানে কত? 3 এর কিউব তার হোল কিউব। তাহলে এটা সমান 3 টু the পাওয়ার কত হবে? খুবই সহজ ব্যাপার। তাহলে কত হচ্ছে 3 টু the পাওয়ার 3 2 6, 3 টু the পাওয়ার 4 2 8, আর 3 টু the পাওয়ার 3 3 9। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? এটা সমান হচ্ছে দেখো 3 টু the power 8 প্লাস 6 যোগ করলে 14, 14-র থেকে 9 বিয়োগ করলে দেখো 5। তাহলে দেখো দেখেই বুঝতে পারছি, তাহলে কোশ্চেন মার্ক এখানে কত হবে? 5 হবে, মানে অপশন সি হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে দেখো কতটা সহজ প্রশ্ন, বোঝা গেল। নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে যে 6 to the power 5 4 in divided by 3 to the power 36 cube into 216 সমান 6 to the power x minus 5 সমান কত হবে? দেখো এটা কিন্তু সহজ প্রশ্ন, একটু দেখতে হবে। 6 to the power 4 আমাদের দেওয়া আছে, ডিভাইডেড বাই দেখো 36 মানে 6 স্কোয়ার, কি বললাম স্কোয়ার তার কিউব মানে 6 টু the পাওয়ার এটাতে কিন্তু 6 হয়ে যাচ্ছে, কেন 3 আর 2 গুণ করলে 6 ইন্টু 216টা কত, আমরা একটু আগেই বললাম 216 হচ্ছে 6 এর কিউব, 6 6 36, 36 6 216 সমান হচ্ছে 6 to the power x minus 5। এবার দেখো এটা সলভ করলে কত হচ্ছে, দেখো 6 4 3 7 মানে এটা হচ্ছে দেখো 1 হচ্ছে, তাহলে 6 টু the পাওয়ার 1 মানে 6 to the power x minus 5, অর্থাৎ এখান থেকে বলতে পারি x minus 5 সমান 1, তাহলে x সমান কত হচ্ছে, x সমান হচ্ছে 6, মানে অপশন সি দেখো আমাদের অ্যান্সার হয়ে গেল। কতটা সহজ প্রশ্ন, বোঝা গেল। কোশ্চেন নাম্বার 6, 256 হোল টু the পাওয়ার 5/4 সমান কত? এবার দেখো 256 এটা কার পাওয়ার হচ্ছে, দেখো মনে রাখবে এটা কিন্তু 4-এর দিক থেকেও আমরা পাওয়ার করতে পারি, 3-এর দিক থেকেও আমরা পাওয়ার করতে পারি, এটা আমাদের খুশি। আমরা যদি 4-এর দিক থেকে পাওয়ার করি দেখো 4 টু the পাওয়ার 4 তাহলে 256 হয়, তার পাওয়ার টু the পাওয়ার 5/4 দেওয়া আছে, তাহলে গুণ করে নিলাম, তাহলে কত হলো 4 টু the পাওয়ার 5 হলো। এবার 4 টু the পাওয়ার 5 মানে কত, 4 টু the পাওয়ার 5 মানে 1024 হয়ে থাকে, 1024, অপশন সি আমাদের উত্তর হয়ে থাকে। এবার দেখো এটা মনে রাখা উচিত, মনে রাখতে হবে। যেমন 2 2 square 2 to the power 1 মানে 2, 2 স্কোয়ার মানে 4, তারপরে কিউব মানে 8, 16, 32, তারপরে হচ্ছে তোমার 64, 128, 256, 512, 1024, 2048, 4096, এগুলো পরপর রয়েছে। তাহলে এটা 1, এটা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, ঠিক আছে? এইভাবে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এবার এটা দুইয়ের যেটা পাওয়ার আছে চারের ক্ষেত্রে তার অর্ধেক হয়ে যাবে, মানে যেটা 4 টু the পাওয়ার 5 সেটা 2 টু the পাওয়ার 10 হয়ে যাবে। ওকে, এভাবে মনে রাখলেই হবে। কোশ্চেন নাম্বার 7 বলেছে √8 হোল টু the পাওয়ার 1/3 এর মান কত? দেখো কিভাবে হবে অঙ্কটা। √8 মানে কত? প্রথম কথা 8 মানে কত? 8 মানে দেখো 8 সমান হচ্ছে 2 এর কিউব, ভালোভাবে জানি। √8 মানে তাহলে কত হচ্ছে? √8 মানে 2 টু the power কিউব যে রয়েছে তাকে হাফ করা 2 টু the পাওয়ার 3-এর 2, এবার রুট এইটের হোল টু the পাওয়ার 1-এর 3, তাহলে রুট এইট তার হোল টু the পাওয়ার 1-এর 3 মানে কত? 2 টু the পাওয়ার 3-এর 2, তার সঙ্গে আমরা গুণ করতে হবে 1-এর 3, 3 3 গুণ হয়ে গেল, তাহলে 2 টু the power half মানে কত হচ্ছে? মানে হয়ে গেল রুট টু। দেখো অপশন সি উত্তর হয়ে গেল, এতটা সহজ অঙ্ক, বোঝা গেল? নেক্সট 8 নম্বর প্রশ্ন কি বলেছে? 32 by 243 whole to the power minus 4-এর 5 এর মান কত? দেখো 32 বা 32 মানে কত? দেখো 32 মানে হচ্ছে 2 টু the power 5, 243 মানে কত? দেখো 243 মানে হচ্ছে 3 টু the power 5, এর হোল টু the পাওয়ার হচ্ছে মাইনাস 4-এর 5। তাহলে আমরা একসাথে কি লিখতে পারি? 2-এর 3 whole to the power 5 into minus 4-এর 5। তাহলে দেখো 5 5 কেটে দেবো, তাহলে 2-এর 3 whole to the power minus 4 সমান কত? দেখো সমান আমরা উল্টে দেবো 3-এর 4 হোল টু the power 4, মানে আমাদের রেসিপ্রোকাল হয়ে যাচ্ছে, তাহলে কত? 3 টু the পাওয়ার 4 মানে 81, আর 2 টু the পাওয়ার 4 মানে 16, 81 টু the পাওয়ার 16। তাহলে অপশন ডি হয়ে গেল আমাদের অ্যান্সার। খুব সহজ প্রশ্ন ছিল, বোঝা গেল। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। পরবর্তী প্রশ্ন কি বলেছে? Cube root of 2 to the power 4 to root over of 2 to the power minus 5 root over of 2 to the power 6 এর মান কত? দেখো এটা করার সময় কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে, যেমন 2 টু the power root 6, এই যে ব্যাপারটা, এটার মান কত? Root over of 2 to the power, তাহলে 6 যে রয়েছে এই রুটটার জন্য কি হচ্ছে? হাফ দিয়ে গুণ হচ্ছে, তাই তো? তাহলে এটা কত হচ্ছে? তাহলে এখানে আমরা লিখতে পারি কিউব রুট অফ, এই যে মাইনাস এইট আছে, 2 3 কেটে গেল, তাহলে 2 টু the পাওয়ার 3 হলো, তাহলে এই 3টা মাইনাস ফাইভ এর সাথে যোগ হবে, তাহলে এটা হয়ে গেল মাইনাস ফাইভ প্লাস থ্রি, মানে কত হচ্ছে? 2 to the power minus 2 হচ্ছে। Okay, 2 to the power minus 2 এই রুটটার সাথে আবার হবে, তাহলে 2 to the power minus 2, 2 to the power minus 2 ওর সাথে ইন্টু হাফ হবে, তাহলে এটা কত হবে? 2 to the power minus 1 হবে, হলো। তাহলে বাকি রইল কত? Cube root of 2 to the power 4 minus 1, মানে কিউব রুট অফ 2 এর কিউব মানে কত হচ্ছে? 2 হচ্ছে অ্যান্সার। খুবই সহজ প্রশ্ন, তাহলে এখানে অপশন বি হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো এতটাই সহজ প্রশ্ন, করলেই হবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? 10 নম্বর প্রশ্ন, 1 by 216 whole to the power minus 2 3 divided by 1 by 227 whole to the power minus 4 3 এর মান কত? দেখো সহজ প্রশ্ন, আবার একটু খেয়াল করতে হবে। 216 টু the power minus 2 3, আমি একটু আগে বললাম কিভাবে করবো এটাকে। এটাকে আমরা দেখো রেসিপ্রোকাল করে নিলে 216 হোল টু the পাওয়ার 2 3 হবে, কারণ আমরা যদি এদিকে মাইনাস করি তাহলে পাওয়ারটা এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। ডিভাইডেড বাই কত দিয়ে ভাগ করব?
1/27 whole to the power 4-এর 3 মানে এটা হয়ে যাবে 27 whole to the power 4/3। সুন্দর ব্যাপার। দেখো তাহলে 216 মানে কত? 216 6-এর পাওয়ার হয়, 6-এর পাওয়ার আমরা জানলাম 6-এর কিউব হয়, cube to the power minus 2-এর। সেরকম 27 কত হয়? 27 কিন্তু 3-এর কিউব হয়, ইন্টু 4-এর 3। খুব সহজ, 3 3 কাটলাম, 4 এখানে 3 3 কাটলাম, তাহলে 6 স্কোয়ার 6 6 36 হলো, বা 6 স্কোয়ার মানে 6 into 6, 3 to the power 4 মানে 3 into 3 into 3 into 3 হলো। এবার কাটাকাটি 3 2 6, 3 2 6, তাহলে 2 দেখো দুবার, 2 2 4, 3 3 9, তাহলে 4/9, অপশন সি হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন কি বলেছে? 48 টু the power minus 2-এর 7, 16 into 16 to the power minus 5-এর 7 into 3 to the power minus 5-এর 7-এর মান কত? ঠিক আছে, দেখো প্রশ্নটা কিন্তু সহজ, একটু কেয়ারফুলি করতে হবে। দেখো 48 মানে কত? বাইরে 16 আছে, 16 3 48, তাহলে আমরা এখানে 16-র power to the power minus 7 একটা নেব, আর 3 এর power to the power minus 7 একটা নেব। 16 3 48 আমরা ভাগ করে নিলাম। বাকি দেখো এখানে 16 ছিল, 16 টু the power minus 5-এর 7 রয়েছে, আর এদিকে 3 টু the power minus 5-এর 7 রয়েছে। তাহলে দেখো যদি যোগ করি তাহলে 16 টু the power minus 2-এর 7 minus 5-এর 7 মানে মাইনাস 7-এর 7 মানে minus 1, 16 to the power minus 1 into 3 to the power minus 1, same ভাবে হয়ে গেল। তাহলে 16 ইন্টু 38 টু the power 16 into 3 মানে 48, 48 টু the power minus 1 মানে সিম্পলি 1/48, অপশন বি আমাদের উত্তর। বোঝা গেল? চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে? যদি 9 to the power n into 3 to the power 5 সমান 27 whole cube into 3 into 81 to the power 4 সমান 27 হয়, তাহলে n এর মান কত? খুবই সহজ, 9 মানে দেখো 3 স্কোয়ার, তাহলে 3 to the power 2n into 5 মানে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে প্লাস 5। এবার 27 মানে 3 এর কিউব, 3 3 9, তাহলে প্লাস 9 হলো, ডিভাইডেড বাই নিচে রয়েছে 3 into 1 to the power 1, আর 81 মানে 3 টু the পাওয়ার 4, 4 4 16, তাহলে 16 সমান হলো 27 মানে 3 এর কিউব। তাহলে এদিকে কত হচ্ছে দেখো 3 to the power 2n plus 14 minus 17, কারণ নিচে 17 আছে উপরে চলে গেল, সমান 3 এর কিউব। ব্যাস এখান থেকে 2 টু the পাওয়ার আমাদের 2n minus 3 সমান এদিকে 3, তাহলে 2n সমান কত হচ্ছে 6, তাহলে n সমান কত হচ্ছে 3। অপশন সি হয়ে গেল আমাদের অ্যান্সার। এতটাই সহজ প্রশ্ন। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো টপিক বেসড ক্লাস করতে চাও অথবা তোমাদের যদি মনে হয় কোনো টপিক থেকে প্রশ্ন উত্তর এরকম করিয়ে দিলে তোমাদের সুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা কিন্তু তোমাদের জন্য সেই ধরনের ক্লাস নিয়ে আসবো। ধন্যবাদ।